Hello, good morning, welcome back to the channel. আমি উঠেছিলাম 5টাতেই, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সেজন্য বৃষ্টি থামার অপেক্ষায় ছিলাম। আর বৃষ্টি থামতে থামতে মানে 5:45 বেজে গেছে। তো আজকে তো লেট হয়ে গেছে। আজকে যেমনটা আমি আসতে তাও পেরেছি, কালকে তো আসতেই পারিনি, মানে বৃষ্টি থামেনি। বৃষ্টিতে ভিজে ভিজে করাটা আমার ক্ষেত্রে একটু রিস্কি হয়ে যাবে, কারণ স্কুল থাকে, আমাকে আবার সেখানেও যেতে হবে। যদি অসুস্থ হয়ে পড়ি সমস্যা হয়ে যাবে। এই হচ্ছে মাঠের কন্ডিশন, মানে এই দিকগুলো শুকনো আছে, কিন্তু ভালো করে দেখলে বোঝা যাবে যে এইগুলোও একদম ভেজাই আছে। এই দেখো, আমাকে ফলো করতে করতে মাও চলে এসেছে। যে বৃষ্টির মধ্যে এই ছেলেটা রোজ রোজ কোথায় যাচ্ছে। মা, আমাকে একটু ভিডিও করে দিতে পারবে? এদিকে আসো, এদিকে, আমি ওখানে না, শুকনো জায়গায় আসো। ওই সাইডটাতে চোরকাটা নাই না? এই সাইডটা একদম চোরকাটা দিয়ে ভর্তি। ওইদিকে তো আরো অনেক। এই দিকটা একদম কত দেখো পরিষ্কার। এদিকে আসো, এদিকে আসো। এই জায়গাটা একদম পারফেক্ট। 35। তুমি একটু হাঁটাহাঁটি করো মা, আমি জুতো খুলি। লাস্ট আর একটা ভিডিও করে দিবা। 25 না 35 হয়েছে তো, তাহলে 50 হতে আর কত লাগে? 15, 20টা দেবো, ঠিক আছে? চলো আসো, বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি ভিডিও করে ঘর মে যাएंगे। চলো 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 চলো।
22 বার হলো। 22 বার।
এনাফ। কালকে দেখো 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 এই কুকুরটা, এদের একটা দল আছে, হ্যাঁ, একটু অন্ধকার অন্ধকার থাকলে না এরা একদম ধরতে শুরু করে, দল বেঁধে আসে। এই আজকে একা আসছিস, দাঁড়া তোকে ধরবো।
এদিকে বোঝাই যাচ্ছে না।
দাও জুম করে দিই, দাও।
অগ্নিবীরে পাশ করছে, এখন মেডিকেল। আমি তো প্রতিদিন ঠাকুরের কাছে প্রার্থনা করতেছি যেন মেডিকেলে পাশ করে।
তুই দৌড়েছিস? দৌড়েছিস?
আর একটু আগে আসতে পারতি, 5টা। 5টা। কালকে আসছিস? কালকে তো সেই বৃষ্টি ছিল।
বৃষ্টি পড়লে আসবে না, বৃষ্টি ঝড় আটকাইলে।
একটু আগেই ভালো ওয়েদার ছিল, কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আকাশের অবস্থা দেখো, ওইদিকে তো মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি পড়বে, একদম অন্ধকার হয়ে গেছে এই দিকটা। এই দিকটা একটু ভালো আছে, ভালো নেই। একটু আগে ভালো ছিল, কিন্তু গোটাটাই এখন একদম প্রচণ্ড বৃষ্টি আসবে। সারা রাত তো বৃষ্টি পড়েছে, সকালবেলাতে বৃষ্টি, একটু গ্যাপ পেলাম, আমাদের ওয়ার্কআউট শেষ, আর আবার বৃষ্টি আসো আসো ভাব।
এগুলোতে উঠতে ভালোই লাগে বলো।
কোনগুলোতে?
এগুলাতে এই দিক থেকে ওইদিকে যাবে, ওই দিক থেকে এইদিকে আসবে। গাড়ি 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 গাড়ি।
কই রে, ও কি হারাই গেল নাকি?
হ্যাঁ, খুঁজতে হবে মনে হয়। ওই যে বের হয়েছে ওখানে
দেখো আমরা সবাই জুতাগুলো দূরে রেখেছি, তুমি একদম পাশে। ওহো, ভিউটা সেই আসছে রে। দেখো এখান থেকে যদি মোবাইলটা একবার পড়ে,
ফেলে দিয়ে দেখো।
মেরা 70,000 একদম।
ব্লগের মধ্যে 70,000 72,000 সব বলার দরকার আছে। এই পাশে ভিডিও করো, ওগুলো লাইটগুলো সুন্দর লাগছে। ওটা কি?
কোনটা?
বাজার।
বাজার না, ওটা রাস্তাটা।
ওই দিক দিয়ে আসলাম আমরা।
এখন আমাদের ঠাকুরকে প্রণাম করা হলো, এখন আমরা স্নান করতে নামবো পুকুরে। চলো এক এক করে মারা ঝাপ।
আগে আগে তুমি
ব্রেক করতে না পারলে যাবে।
আমার স্নান শেষ।
গোটেই বহাগৰ মাহ মনতে উৎসৱৰ লা ধুদিয়া ধুবুৰী যলৈ যাওঁ আখৰে ঐতি নীতি তোমালৈ মোৰ পিৰিতি দিওঁ বুলি বিহু।
আস্তে।
পারবে না রে, সরো। পয়সা নেই, পয়সা নেই। এখন আমাদের মন্দির দর্শন হয়ে গেল। এই হচ্ছে জটিলেশ্বর শিব মন্দির উইথ this guys. চলো এবার ইসেতে যাই, দোকানে। বলবো।
অতিকৈ চেনেহৰ
এখন আমরা নিয়ে নিয়েছি আইসক্রিম আর ফটোশুট চলছে। তোমার ভালো লাগছে এটা?
মোটামুটি।
বহুৰা তাতোতকৈ চেনেহৰ মাথোন।
কি রে, ফিডব্যাক দে।
আর এই হচ্ছে মন্দির, জটিলেশ্বর মন্দির। আমরা বারবার পায়ে পায়ে লেগে যাচ্ছে। আমি কখন খাবো রে ব্লগ করতে থাকলে?
কেমন লাগছে?
বেরু আসাম।
মন্দির দেখা শেষ, আইসক্রিম খাচ্ছি, বাড়ি যাচ্ছি হাঁটা পায়ে।
বাড়ি যাচ্ছি। ও যাবে নাকি দাদা? চলো চলো, টোটো পেয়ে গেছি এখন। চলো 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 চলো
তাতোতকৈ চেনেহৰ বহাগৰ বিহু
চলো।
নেপাতি কেনেকৈ থাকো।